আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলার কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টাইগার মুরগি। অনেকেই বলে টাইগার মুরগিতে নাকি লস হয়, তাই আমি পরীক্ষা করার জন্য দুইটি টাইগার মুরগি এবং দশটি সোনালী মুরগি এনেছিলাম। দুইটি টাইগার মুরগির ভিতর মোরগটি ঠান্ডা লেগে মারা গিয়েছিল এবং ডেকিটি রয়েছিল। আমি যেহেতু পরীক্ষা করার জন্য এনেছিলাম, তাই লেয়ার লেয়ার ওয়ান খাবারটি দেই নাই। বাড়িতে থাকা খাবার, ভাত, ভুসি এগুলো খাওয়ানো হয়েছে। তাই মুরগিটি ডিম দিতে অনেক দেরি করেছিল। ফাইনালি ডিম পেয়ে গেলাম নয় মাস বয়সে। নয় মাস বয়সে টাইগার মুরগিটি ডিম দেওয়া শুরু করেছে। ডিমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। মোরগ না থাকায় ডিমগুলো বাচ্চা ফোটাতে পারছি না। যেহেতু টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, তাই এ মুরগিকে নিয়মিতই ওষুধ খাওয়ানো লাগে। প্রায় প্রায়ই দেখা যায় এ মুরগির ঠান্ডা লেগেই থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন ভিউয়ার্স, এখানে মুরগিটি ডিম দিচ্ছে। ফাইনালি নয় মাস বয়সে মুরগিটি ডিম দেওয়া শুরু করেছে। দেখুন ভিউয়ার্স, ডিমগুলো কত বড় বড়, মাশাআল্লাহ। দেখুন ভিউয়ার্স, ডিমটি প্রায় দুইশো গ্রাম ওজনের। দেখুন ভিউয়ার্স, কত বড় ডিম। এখানে সোনালী মুরগির ডিম পেরেছে। দেখুন সোনালী মুরগির ডিমটি কত ছোট। আমার এই মুরগিটির ওজন তিন কেজি আটশো গ্রাম। দেখুন ভিউয়ার্স, সোনালী মুরগির ডিমটি কত ছোট। সোনালী মুরগির তিনটি ডিম একত্রে করলে টাইগার মুরগির একটি ডিমের সমান হবে। মাশাআল্লাহ, প্রতিদিনই প্রায় ডিম দিয়ে থাকে এই মুরগিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।